যে কথাটি বলছিলাম হকানি পীর আর ভণ্ড পীর এই হকানি পীর এই পিসাবের মুড়ির আমিও দশ বছর ছিলাম তাদের দাড়ি ঠিক আছে যুব্য ঠিক আছে পাগড়ি ঠিক আছে কান্না কাটা অনেক কিছু বুজুরগানা ভাব আছে কিন্তু তার বইয়ের ভিতরে ভেদে মারে প্রথম নাম্বার পৃষ্ঠায় সৃষ্টিয়া সাবিরিয়া তরিকা বলতে গিয়ে তিনি বলছেন জাহান নাম থেকে মানুষদেরকে বাসার জন্য জান্নাত পাওয়ার জন্য একশো ছাব্বিশটি তরিকা আছে তার মধ্যে সবচেয়ে শর্টকাট তরিকা হলো সৃষ্টি সাবিরিয়া তরিকা আল্লাহ জান্নাতের পথ কয়টা বলছেন একটা আল্লাহ কয়টা বলছেন ওয়ান আল্লাহ সেরাত মুস্তাকিম বলছে কয়টা পাবেন কেমনে কোরআনে এভাবে কথাগুলো বলছেন লিতুখরিজান্না সামিনা জুলুমাতি ইলা নূর সূরা ইব্রাহিম প্রথম নাম্বার আয়াত আল্লাহ কোরআন নাজিল করছেন কিন্তু লিতুখরি জান্নাত জুলুমাত ইলান নূর অন্ধকার সমূহের থেকে মানুষ দেখে আলোর পথে আনার জন্য কোরআন নাজিল করেছেন দেখেন আল্লাহর ভাষাটা জুলুমাত জুলমাতুলের বহু বচন জুলুমাত আর নূর এক বচন বহু বচন আনোয়ার কোরআন শরীফে কোথাও আনোয়ার শব্দ নেই নূর আছে এক বচন আছে অর্থাৎ জান্নাতের পদ একটা নূর দিয়ে একটাই পদ বুঝেছেন বহু নাই কিন্তু জুলুমাত দিয়ে বহু দিয়ে বুঝেছেন গোমরাহির পথ অনেক তাহলে আল্লাহর দৃষ্টিতে কোরআনের দৃষ্টিতে ইসলামের দৃষ্টিতে নবীর ভাষায় বিজ্ঞ আলেমদের তাদের বক্তৃতার মাধ্যমে তাদের আমলের মাধ্যমে তাদের প্রচারের মাধ্যমে আমরা এতটুকুই জানতে জানতে পারছি যে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি আর চরমনার বিশ্ব বলছে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি একশো ছাব্বিশটি কয়টি তাহলে এই আয়াতকে সুরায় আনাবের একশো একুশ নম্বর আয়াত এটা কি মানলো না অস্বীকার করা হলো আল্লাহ বললেন রাস্তা হলো কয়টা

তার দাঁড়িয়ে আছে টুপি আছে জুব্বা আছে আছে বিশ্বাস আছে ভক্তি আছে খুশু আছে খুঁজু আছে কান্নাকাটা আছে আর যত পীর আছে বাংলার মাটিতে সবচেয়ে বেশি ফেসর বাসুর হুকুর হুকুর কান্দে তারাই বেশি কথা ঠিক আমি কেদে সিতাই বলছি তো এখন তাহলে বলুন তো তিনি ভুল করলেন কয়টা তাহলে তার ইমান আছে না নাই ইমানকে আংশিক গেছে না পুরোপুরি আল্লাহর দৃষ্টিতে ইমান মোটেও নাই কিন্তু মানুষের দৃষ্টিতে ইমান অনেক আছে লক্ষ লক্ষ মুড়ির দেশের মাটিতে তার আছে কথা ঠিক কিনা এখন আপনি যদি এই কথাটা না বলেন ও দুনিয়ার মানুষেরা আল্লাহ বলছেন জান্নাতে রাস্তা একটা আর শরমনার বলছে একশো ছাব্বিশটা কথা কোরআনে নাই বলেন না সাবিরিয়া তরিকায় বলছেন আল্লাহ তরিকায় নাই নবীর তরিকায় নাই তাহলে এই কথাটা যদি না বলেন তাহলে ওই মুরিদ্র কেয়ামতের মাঠে বলবে যে আল্লাহ একশো ছাব্বিশ তরিকায় শরমনার বলছে তাই আমরা মানছি কিন্তু আসলে যে কথাটা ঠিক নয় ঠিক নয় এই কথাটা কোনোদিন আলেমরা আমাদেরকে বলেন নাই তার কারণ আলেমরা জানেন তবুও বলেন না তার কারণ সাহস পায় না এত পীঠ এত মুরিদ এত বড় পীঠ আর এত মুরিদ তার বিরুদ্ধে বললে কেন না কোন বিপদ